আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে টানা পাঁচ ছয় দিন পর অ্যালটমেন্টে চলে আসছি। এটা আমার নতুন লাল শাকের বেড, নতুন লাল শাক আর ডাঁটা শাকের বেড। টানা বেশ কয়েকদিন অনেক বৃষ্টি হয়েছে, সেই জন্য পানি দিতে আর আসতে হয়নি অ্যালটমেন্টে। কিন্তু পানি দিতে না আসলেও যেই ফসলগুলো রেখে গিয়েছিলাম সেগুলোর জন্য অনেক চিন্তা হচ্ছিল। বিশেষ করে আমার বাংলাদেশি শিম, এই লাল শাকগুলো আর বেগুন, লাউ সব কিছুর জন্যই আসলে মোটামুটি ভাবছিলাম যে হয়তো পোক্ত হয়ে গেছে কি নষ্ট হয়ে যাচ্ছে কি না। এই দিকটা থেকেই শুরু করি। দেখেন এখানে আমার বাটারনাট স্কোয়াশ যে একটা চারা, ওই একটা বাটারনাট স্কোয়াশই হয়েছে, বাট কি সুন্দর রং দেখেন। আর বৃষ্টির পানি পেয়ে প্রতিটা চারা এত সুন্দর সতেজ হয়ে গেছে। আর ওই পাশে যে আমি কয়েকটা হানিডিউ মেলন লাগিয়েছিলাম, আমি জানি না এটা আসলে কি আসলে কি হানিডিউ মেলন কিনা, কিন্তু দেখেন যে ফ্লাওয়ার্স আসছে দেখতে পুরোই বাটারনাট স্কোয়াশের মতো। তো এটা হতে পারে যেহেতু আমার কম্পোস্ট থেকে এটা আনা, কম্পোস্টে আমার হানিডিউ মেলনের বীজও ফেলা হয়েছিল, বাটারনাট স্কোয়াশের বীজও ফেলা হয়েছিল। তো হতে পারে যে বাটারনাট স্কোয়াশের চারাকেই আমি ভুলে হানিডিউ মেলনের চারা ভেবেছিলাম। দেখেন আমি একটু এই পাশ থেকে আসছি জুম ইন করে দেখানোর জন্য। এই যে একটু আগে একটা মেল ফ্লাওয়ার ছিঁড়ে এই যে এটাকে পলিনেট করে দিয়েছি। এইটা দেখেও মনে হচ্ছে এটা একটা বাটারনাট স্কোয়াশই হবে। তো I think আমার এখানে যে হানিডিউ মেলন বলে আমি যে চারাগুলো লাগিয়েছিলাম এগুলো হয়তো বাটারনাট স্কোয়াশেরই চারা। এনিওয়েজ আমার কোনো আফসোস নেই, আলহামদুলিল্লাহ এটা ফ্রি পেয়েছিলাম চারাগুলো, আমার কম্পোস্ট বিনে হয়ে গিয়েছিল। তো এটা থেকেও যদি দুই তিনটা বাটারনাট স্কোয়াশ এখনও যদি পাই তা তবুও আলহামদুলিল্লাহ। বাট তারপরও এই যে এইভাবে হয়ে আছে, এটা কিন্তু একটা কম্পোস্ট হিসেবেও আমার এখানে এই বেডটাতে ফেলে দিলে কম্পোস্ট হিসেবেও থাকবে। যেটা বলছিলাম দেখেন মাশাল্লাহ, মানে আকাশটা দেখেন এখনও ভীষণ মেঘ, মেঘলা আকাশ, কিন্তু সব কিছু এত সুন্দর সতেজ হয়ে গেছে বৃষ্টির পানি পেয়ে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর লাগছে সব কিছুকে দেখতে। বিশেষ করে আমার এখানে যে পার্পল স্প্রাউটিং ব্রকলি, এগেন এগুলো আমি ফ্রি পেয়েছিলাম, আমার অ্যালটমেন্টের একটা ফ্রি টেবিল আছে ওইখান থেকে। এগুলো এখন মনে হচ্ছে দেখে সুন্দর হচ্ছে, বাগস এখনও আছে বাট খুব স্ট্রংলি হচ্ছে। দেখেন এই ফিডস, এই যে এই ফিডস ওড়াউড়ি করছে। তো আমি রেখে দিয়েছি যে শীতের সময় এগুলো হয়। এখনও অনেক লেডি বাগসও আছে কিন্তু এই ফিডসও আছে অনেক বেশি, বাট আমি রেখে দিয়েছি যে শীতের সময় যদি কোনো একটা কিছু হয় ইনশাল্লাহ। দেখেন আমার রানার বিনস অলরেডি আমি দুইবার তিন চারটা করে ছিঁড়েছি। আবার এই যে এই পর্যন্ত ফ্লাওয়ার্স, একটু আগে দেখলাম মৌমাছি এখানে এসে বসছে।
এখানে দেখেন আরও রানার বিনস হচ্ছে। এটা উপরের জায়গাটা দেখাচ্ছি। রানার বিনস আসলে এমন ভেতরে ভেতরে হয়ে থাকে, দেখলেও বোঝা যায় না। এই যে উপর থেকে দেখাচ্ছি আমি, দেখেন এই যে উপর থেকে, এই যে এখানে মাশাআল্লাহ এখানে আছে, এখানে এক ঝোপায় চারটা আছে, এরকম সুন্দর একটা বড় হয়েছে, এটা ছেঁড়ার সময় হয়েছে। এই পাশের চারাগুলোতে অল্প হলেও মাশাআল্লাহ আসছে, একদমই খারাপ না। তারপর দেখেন ওই যে ভেতরে আরো অনেক আছে, অনেক অসংখ্য মাশাআল্লাহ অসংখ্য আছে। এদিকটাতে দেখেন এই যে ভেতরে আছে কিছু কিছু, আজকে ছিঁড়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। তো আমার ছেলে প্রথমেই এসে দেখাচ্ছিল আমাকে রানার বিনস, যেটা এই পাশের গুলো ওর তার চোখে পড়েছে, বলে কি মা দেখো এই পাশে। তো আমি বলছিলাম যে নিচে আরো আছে, তুমি দেখোনি। একটু আগে সে আবার দেখে আমাকে বলে মা দেখো এখানে কতগুলো, দেখেন হয়ে এরকম নিচে ঝুলে আছে আমার পটটা থেকে। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিকলা। দেখেছেন এই পাশে আরেকটা আছে। তো আজকে ইনশাল্লাহ অনেকগুলো রানার বিনস হারভেস্ট করব। এই পাশে আমার সেই পুরনো লাল শাকের বেডে নেই নেই বলেও অনেক লাল শাক আছে, কিন্তু বেশিরভাগই বীজ হয়ে গেছে। তারপর তুলে নিতে হবে, সময় করে পারছি না, আসলে তুলে নেওয়ার সময় পাচ্ছি না। দেখেন বাটারনাট স্কোয়াশ আমার এই কর্নারের যে কয়টা চারা সেটাতে আবার নতুন করে আসছে। এগুলোকে সবগুলোকে আমি একটু আগে পলিনেট করে দিয়েছি। এই পাশটাতে, ওই দিকটাতে আরো, ওই যে দেখেন ওইখানে আরেকটা হয়েছে বাটারনাট স্কোয়াশ। এটাতে এখানে একটা, এটা সবচেয়ে বড় একটা চারা থেকে এটা হয়েছে। এটা আমার হাতের সমান, খারাপ না আলহামদুলিল্লাহ, একটা বেবি বাটারনাট স্কোয়াশ, খারাপ কোথায়। দেখেন মাশাআল্লাহ বাটারনাট স্কোয়াশের চারাগুলো এত সতেজ হয়ে গেছে, দেখতে ভীষণ ভালো লাগছে। এখানে দেখেন আমার লাউয়ের চারাগুলো এত সুন্দর করে হচ্ছে, এত আফসোস লাগছে। দেখেন এই যে লাউ হয়েছে, কতগুলো কুড়ি আসছে। এগুলো তো আসলে হবে না আল্লাহর অশেষ কোনো রহমত না থাকলে। তারপর দেখা যাক ইনশাল্লাহ, আমি আশাবাদী। আমার বাটারনাট স্কোয়াশ আপাতত সেদিন একটা ছিঁড়ে নিয়ে গেছি বড় মামিদের জন্য। এখানে একটা আছে, একটা ওইখানে একটা আছে, ওই পাশে একটা ছোট্ট আছে, তিনটা, এখানে একটা ছোট আছে, এই চারটাই আছে বাটারনাট স্কোয়াশ। আমার এখানে একটা লাউয়ের মেল ফ্লাওয়ার আছে, দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। এটা দিয়ে আমি আসলে একটু পলিনেট করে দেব। এটা দিয়ে এই লাউটাকে আরও এটাকে পলিনেট করে দেব। বলে না যে আশা ছাড়তে মনে চায় না। আপনাদের সাথে কথা বলতে বলতে বিসমিল্লাহির রহমানির রহিম, দেখেন পলিনেট করে দিই, যদি কিছু হয়। এই যে এটাকে একটু ছুঁয়ে দিই, হয়তো হবে না, বাট তারপরেও একটু চেষ্টা সামান্য। এই পাশের লাউ গাছগুলোতে দেখেন অসংখ্য লাউয়ের কুড়ি আসছে, এত খারাপ লাগছে দেখে। ইনশাল্লাহ আল্লাহ যদি রাখেন কপালে, ইনশাল্লাহ আগামী বছর অনেক আগে থেকে বীজ করে ইনশাল্লাহ আমি চারা করে ইনশাল্লাহ আমি গ্রো করব। দেখেন আমার ভ্যারিগেটেড সেই বিনসগুলো কি যে সুন্দর রং হয়ে গেছে, এদের মধ্যে বীজও হয়ে গেছে। ছোট ছোটগুলো দেখেন ভিতরে ওই যে দেখেন ছোট ছোটগুলো নষ্ট হয়ে গেছে, বাট মাশাআল্লাহ পাঁচ ছয়টা আছে। সেদিন আম্মাকে রানার বিনস দিয়েছি, তো রানার বিনস ইনাফ হচ্ছিল না বলে আমি কিছু এখান থেকেও ছিঁড়ে দিয়েছিলাম দুই একটা, বাট আলহামদুলিল্লাহ যতগুলো আছে অনেকগুলো আছে এখানে। দেখেন খুবই সুন্দর, আর এটা দেখতে যে কি সুন্দর দেখেন মাশাআল্লাহ, মানে এটা দেখলেই আমার মন ভালো হয়ে যায়। আমার বাংলাদেশি শিম, এটার খুবই ব্যাডলি let down করেছে আমাকে, কোনো ফ্লাওয়ার্স আসেনি, শুধু জাস্ট পাতা আর পাতা। দেখেন চারিদিকে অনেক পাতা হয়ে গেছে, বাট আলহামদুলিল্লাহ পরের দিকে আমি ইবে থেকে এই চা এই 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 শিমের বীজগুলো কিনেছিলাম। আমি যে ইবেতে পিকচার্স দেওয়া ছিল সাদা ফুল, আমি চেক করেছিলাম সেলারের সাথে, সে আমাকে বলেছিল এটা সাদা ফুলেরই, বাট আনফর্চুনেটলি দেখেন এটা পিঙ্ক ফুলের। তো যেটা আমি বুঝলাম যে এটা হচ্ছে আপনার ইপসা টু যে শিমটা সেটা, তো ইপসা টু খারাপ না, এটা ভালো ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। আমার বারান্দায়ও হয়েছে, এটাতে ভালো ফলন হয়। তো আপনারা ইপসা টু যদি ইউকেতে গ্রো করেন তাহলে ইনশাল্লাহ ভালো হবে। অনেক দেরিতে বীজ এনে জার্মিনেট করিয়ে অ্যালটমেন্টে লাগিয়েছিলাম, তারপর আলহামদুলিল্লাহ বেশ হয়েছে। দেখেন আমি যদি নিচে থেকে দেখাই, এখানে আমার চারটা গাছ এই পটটাতে আমি পটে করেছি, হ্যাঁ চারটা গাছে নিচ থেকে দেখেন মাশাআল্লাহ অনেকগুলো শিম আছে, এখানে পাঁচটা আছে। এই পাশের এখন আসলে চারাগুলো একসাথে মিলেমিশে গেছে, তো আমি জানি না কোনটা থেকে কয়টা হয়েছে। এই পাশের চারাটাতে এই যে এখানে একটা আছে, এখানে আছে, এখানে আছে, তারপরে এটাতে আছে। দেখেন ফ্লাওয়ার এখনো ছোট ছোটগুলো, ওই যে দেখেন ডেভেলপ হচ্ছে, হচ্ছে ভালো করে। ওয়েদারটা ভালো থাকলে ইনশাল্লাহ এগুলো ডেভেলপ হবে। দেখেন অনেক ছোট ছোট বিনস আছে, জানি না এগুলো হবে কিনা। দেখেন কত ফ্লাওয়ার্স মাশাল্লাহ। তো বেসিক্যালি যেটা হয়েছিল, আমি হলিডেতে ছিলাম আর গরমে অনেক গরম পড়েছিল, পানি দেওয়া হয়নি বেশ কয়েকদিন, তো এই কারণে অনেক শিম ঝরে, অনেক শিমের ফুল ঝরে পড়ে গেছে। বাট আলহামদুলিল্লাহ তারপর যতটুকু আছে আমি অনেক হ্যাপি আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিকলা। এই দুইটা চারা আমার আম্মার কাছ থেকে আনা, উনি দিয়েছিলেন। দেখেন এগুলোকে আমি বীজ করার লোভে বেঁধে রেখেছিলাম, ব্যাগিং করে দিয়েছিলাম, বাট জানি না এগুলোকে নষ্ট হয়ে গেল কিনা। বীজ হোপফুলি ডেভেলপ হয়েছে, দেখেন বীজ দেখা যাচ্ছে। তো এগুলোর জন্য এইবার আমি কি করেছি, এই শিমের ভ্যারাইটিটা, এটা ইপসা ওয়ান, এই শিমের ভ্যারাইটিটা খুবই ভালো। আমি দেখেছি আমার আম্মাও যখন লাগান অনেক শিম হয়। দেখেন আমার এই পটটাতে দুইটা মাত্র চারা, আর এই পাশের চারাটাতেই এইখানে পাঁচটা শিম। এর উপরে দেখেন এই ঝোপাটাতে অনেকগুলো, তারপরে এই যে ওই পাশে একটা আছে, এদিকটাতে আছে, উপরের দিকে গেলে দেখেন মাশাআল্লাহ অনেকগুলো শিম হয়েছে, এগেন অনেকগুলো নষ্ট হয়ে গেছে because পানির অভাবে। এই পাশেও দেখেন সেই ইপসা ওয়ানের অনেকগুলো, আর মাশাআল্লাহ দেখেন ড্রাই হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিকলা। তো বীজের জন্য রেডি হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। বেশ কয়েকটা বীজের জন্য রেখে দেব, লাস্টলি হয়তো কিছু হারভেস্ট করে ফেলবো, কারণ এগুলোতে বীজ না হলে রেখে দিয়ে কোনো লাভ নেই। আর যেটা বলছিলাম ইপসা টু এর এই পাশের চারাটাতে দেখেন আবার মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে। ওই পাশ থেকে যে দেখাচ্ছিলাম দেখেন থোকায় থোকায়, আসলে যেগুলো ফুল টিকে গিয়েছিল সেগুলো অনেকগুলো হয়েছে। এখন এগুলো ঠান্ডার মধ্যে বেঁচে থাকলেই হয়, বেশি ঠান্ডা পড়ে গেলে তুলে ফেলতে হবে আসলে। আমার এই পাশে দেখেন এটা আমার একটা স্ট্রবেরি বেড ছিল, আগের যে অ্যালটমেন্টার ছিলেন তিনি এটার মধ্যে পুরো স্ট্রবেরি লাগিয়ে দিয়েছিলেন। আমি অনেক লেটে প্রায় এন্ড অফ জুলাইতে এরকমই হবে, আমি সবগুলো স্ট্রবেরির চারা একদম গোড়া থেকে খুঁড়ে তুলে এখানে লাল শাক আর ডাঁটা শাকের বীজ ফেলে দিয়েছিলাম। দেখেন মাশাআল্লাহ একদম মনটা জুড়িয়ে যাওয়ার মতো লাল শাক হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিকলা। দেখেন অসাধারণ। আর দেখে মনে হচ্ছে মাশাআল্লাহ কয়েকটা ডাঁটা শাক দেখেন, ডুগি বা ডাঁটা যেটাই আপনারা বলেন, বড় হচ্ছে, ছোট ছোট মানে আস্তে আস্তে করে বড় হচ্ছে মাশাআল্লাহ। তো আজকে চেষ্টা করব কিছু শাক তুলে নিতে, যদি বৃষ্টি শুরু না হয়ে যায়। ভাবলাম যে এসে দেখি, মানে ভিডিও করার লোভটা সামলাতে পারলাম না যে আপনাদের সাথে শেয়ার করি কি হচ্ছে না হচ্ছে। দেখেন মাশাআল্লাহ পুরোটা মাঠ ভর্তি লাল শাক। কয়জনে খাবো আমরা, কয়জন খেয়ে শেষ করব। সেদিনও আমার আম্মা নিয়ে গেছেন, আর আমার একজন একজন আন্টি, আমার আব্বুর ফ্রেন্ডের ওয়াইফ, ওনাকে দিয়ে দিয়েছি বেশ কয়েকটা টমেটো, অনেক কিছু। আমার এখানের লাউয়ের চারাগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর করে হচ্ছে, কিন্তু কতটুকু লাউ হবে আসলে একদমই জানি না। দেখেন অনেক কুড়ি আসছে, কিন্তু দেখে মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে, কারণ ইয়েলো হয়ে গেছে এটা। অনেক মেল ফ্লাওয়ার ফিমেল ফ্লাওয়ার্স আসছে। এখানে কিছু ব্যাগিং করে দিয়েছিলাম, বাট দেখেন নষ্ট হয়ে গেছে, ব্যাগিং এ কাজ হয়নি। এই পাশে দেখেন আরো আছে, এটা ব্যাগিং করিনি, এটা নতুন দেখা যাচ্ছে। এই যে এখানে দেখেন এটা ব্যাগিং করে দিয়েছিলাম, হলুদ হয়ে নষ্ট হয়ে গেছে। এটার ভেতরে একটা ব্যাগিং করে দিয়েছিলাম, এটা জানি না আমি টিকে থাকবে কিনা, বাট আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা বারিকলা। দেখেন জানি না কতদূর দেখা যাচ্ছে, ভয়েই আমি এটা তুলতে চাইছি না। এই পাশটা থেকে দেখাই, দেখেন মাশাআল্লাহ এই যে একটা লাউ টিকে গেছে, হয়তো খুবই ছোট, বাট আরেকটু বড় হলে ইনশাল্লাহ হয়তো কয়েকদিনে বড় হয়ে যাবে। তো হোপফুলি লাউ খাওয়া হবে এবার আমার অ্যালটমেন্টের লাউ। গাছটা দেখেন মাশাআল্লাহ কি যে সুন্দর করে বাড়ছে আর্চের মধ্যে।
আমার শশাগুলো শেষ হয়ে গেছে প্রায়, অলমোস্ট শেষ হয়ে হয়েও হচ্ছে না। দেখেন এখানে ছোট্ট একটা আছে, এখানে ছোট ছোট আবার হচ্ছে, বেরোচ্ছে। এখানে আমার সেই প্যাটিপ্যান কুমড়া দেখেন মাশাল্লাহ, আরেকটা এখানে হয়েছে, ওইখানে আরো দুইটা হয়েছে মাশাল্লাহ। এই প্যাটিপ্যান থেকে আমি অনেক পেয়েছি, এই জন্য আমি বীজ করে রেখেছি, ইনশাল্লাহ আগামীবার এটার এটা আবার করব, দুইটা চারা হলেও করব। এই যে দেখেন আমার এটাকে, এটা হচ্ছে রাউন্ড করজেট, বাট আমি রেখে দিয়েছি, পামকিনের মতো বড় হয়ে গেছে। আমি জানি না কি হলো, আগের ভিডিওতেও শেয়ার করেছি কিভাবে কি হয়েছে, বাট দেখেন আলহামদুলিল্লাহ এটা একটা রাউন্ড করজেটের চারা, এইটা ছিল লাস্টলি আমি রেখে দিয়েছি। বেশ কিছুদিন পরে এসেছি, এসে দেখি এটা একদম বড় হয়ে গেছে। দেখেন পাউডার মিলডিউ হয়ে গেছে সবকিছুর পাতাতে, কারণ অনেক ঠান্ডা পড়ে রাতে। আর এটার স্কিনটা একদম টাফ হয়ে গেছে মিষ্টি কুমড়ার মতো মাশাল্লাহ। এই পাশে আমার আরেকটা সেম রাউন্ড করজেট, এটার স্কিনটাও টাফ ছিল, দেখেন এখন কালার চেঞ্জ হচ্ছে মাশাল্লাহ, খুব সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিকলাহ। আমার টমেটো, এটা চকলেট চেরি, আমি ভেবেছিলাম এসে দেখবো অনেকগুলো পেকে গেছে, বাট না, আসলে পাঁচ ছয় দিন আগেই নিয়ে গেছি যখন আমার আন্টি এসেছিলেন, আব্বার ফ্রেন্ডের ওয়াইফ, তো তখন অনেকগুলো নেওয়া হয়েছে, বাট আমার মনে হয় ঠান্ডায় আর পাকেনি কোনোটা। দেখেন আমার বেগুন আস্তে আস্তে বড় হচ্ছে, এখানে আছে বেগুনের, বেগুনের জন্য বেশি টেনশন হচ্ছিল যে বেগুনগুলো না জানি কি হচ্ছে। এখানেরটা মাশাআল্লাহ দেখেন অনেক বড় হয়ে গেছে, এটা আজকে ইনশাল্লাহ ছিঁড়ে নিয়ে যাব। সেদিন এসে দেখি আনফর্চুনেটলি আমার এই চেরি টমেটোর চারাটা এই যে সুতা দিয়ে বাঁধা ছিল উপরের দিকে ভেঙে এদিকটাতে চলে আসছে, নিচে চলে এসেছিল, একদম ভেঙে নষ্ট হয়ে গিয়েছিল। সো অনেকগুলো কাঁচা পাকা টমেটো ছিঁড়ে নিয়ে গিয়েছিলাম, এখনো বেশ কয়েকটা আছে, এগুলো ছিঁড়ছি না, রেখে দিয়েছি, দেখা যাক কি হয়। এই বেগুন গাছটাতে আর কোনো আশার আলো দেখছি না। এই বেগুন গাছটা থেকে দুইটা, একটা খুবই ছোট আর একটা বড় বেগুন নিয়েছি। এই করজেট গাছটাও নষ্ট হয়ে গেছে, এটাটাও হলুদ হয়ে গেছে, এটা বীজ রাখবো ইনশাল্লাহ। এখানে দেখেন যেটা বলছিলাম, এই যে এটা প্যাটি প্যান কুমড়ার বীজ রেখেছি। ওই পাশের চারাটাতে অনেকগুলো হচ্ছে, এই যে এখানে নতুন করে একটা আছে, ওইখানে যেটা ছিল ওইটা আমি সেদিন আন্টিকে, আব্বার যে ফ্রেন্ডের ওয়াইফ, ওই আন্টিকে আমি হারভেস্ট করে দিয়ে দিয়েছি মাশাল্লাহ। এখানে দেখেন আমার নাগা মরিচ, এসে দেখি এত সুন্দর বড় বড় হয়েছে মাশাল্লাহ। এটা সবচেয়ে ছোট গাছটা, বাট এটার নাগাটাও দেখেন কত বড়। আসলে দূর থেকে ভয় পাচ্ছি যেন ছিঁড়ে না যায়। দেখেন আমার, দেখেন আমার আঙ্গুলের সমান একদম মাশাল্লাহ। অনেকগুলো নাগা হয়েছে এটার মধ্যে, ছোট্ট একটা গাছের তুলনায় অনেকগুলো হয়েছে, আরো অনেক ছোট ছোট ওই দিক দিয়ে হচ্ছে। তো ইনশাল্লাহ হোপফুলি এরা ডেভেলপড হবে।
আলোটা খুবই কম, সরি এই জন্য দেখাতে পারছি না ভালো করে। দেখেন এই পাশেরটা, এটা বড় চারা। আমি এসে দেখি, আমি বলি যে আচ্ছা আচ্ছা আমার এখানে তো আরেকটা নাগা ছিল, সেটা কোথায়? পরে নিচে তাকিয়ে দেখি সেটা ঝরে পড়ে গেছে। আমি রেখে দিয়েছি আপনাদের দেখাবো বলে। দেখেন এটা শেপটা কেমন যেন হয়ে গেছে, জানি না কেন। এটাকে বাসায় নিয়ে দেখবো যে এটার ভিতরে কোনো বীজ আছে কিনা, বীজ রেখে দেবো ইনশাল্লাহ। আর এটাতে দেখেন, এটা সবচেয়ে বড় ছিল, বাট মাশাল্লাহ দেখেন উপরে অনেকগুলো, দেখেন একটা পাতা সরিয়ে দেখালাম, দেখেন মাশাল্লাহ অনেকগুলো নাগামরিচ হয়েছে, আল্লাহুম্মা বারিক। এটা আমার যে আপু দিয়েছিলেন, নেইবার একজন বাংলাদেশি আপু, অনেক পরে দিয়েছিলেন। আর উনি বলেছেন আপু একদম ছোট ছোট মানে মরে যাচ্ছে এমন দুইটা চারা একসাথে ছিল, আমি সেপারেট করে ঘরের ভেতরে রেখে একটু বড় করিয়ে তারপর সুন্দর করে চারাগুলোকে ঠিকঠাক করে এখানে এনে লাগিয়ে দিয়েছিলাম। আহ আমার কুইক ফায়ার চিলি দেখেন মাশাল্লাহ, আল্লাহুম্মা বারিকলা, কালার চেঞ্জ হচ্ছে, এত সুন্দর লাগছে মাশাল্লাহ। আজকে কয়েকটা চিলি ছিঁড়ে নিয়ে যাবো ইনশাল্লাহ, রান্না করতে হবে কালকে। আর এই পাশের চারাটা যেটা আমার সবচেয়ে বড়, এটারও কালার চেঞ্জ হচ্ছে মাশাল্লাহ, দেখেন খুব সুন্দর করে অরেঞ্জ কালার হচ্ছে। আর ভেতরে তো দেখিয়েছিলাম গত ভিডিওতে কি যে সুন্দর লাল টুকটুকে হয়ে গেছে। এই লাউয়ের চারাটার এই অংশটা আমার এখানে এসে ভেজাল করছে, এটাকে সরিয়ে দিতে হবে। আসলে কোনো গাছই কারোর সাথে যেয়ে থাকবে এটা হতে পারে না, তুমি ওদিক চলে যাও। তো লাউটা সরিয়ে দিলাম, ইনশাল্লাহ কয়েকটা চিলি লাল টুকটুকে চিলি বা অরেঞ্জ দিকে ছিঁড়ে নিয়ে যাব। এগুলোর আমি আর চারা করব না, কারণ এগুলো খুব সহজলভ্যেই চারা কিনতে পাওয়া যায় বাহির থেকে। এইখানে দেখেন আমার লাউয়ের চারাগুলো সেদিন ব্যাগিং করে দিয়ে গিয়েছিলাম, বাট ব্যাগিংয়ে কাজ হয়নি, অনেকগুলো এরকম পচে গেছে। যে কয়টা ব্যাগিং করেছি মোস্টলি পচে গেছে, দুই একটা বাদে। আর যে দুই একটা আছে সেগুলো অত ভালো হচ্ছে না, বুঝলাম না কেন। ব্যাগিং করলে তো আরো ভালো হওয়ার কথা। যেমন দেখেন এই যে ভেতরের এটা ব্যাগিং করে দিয়েছিলাম, নষ্ট হয়ে গেছে, হয়তো পলিনেট হয়নি আসলে। এখানে একটা ব্যাগিং করে রেখেছি, দেখেন ভেতরে সুন্দর হচ্ছে, বাট মাশাল্লাহ দেখেন এখানে একটা লাউ বেশ বড় হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এটাকে আজকে ব্যাগিং করে দেবো কুইকলি। আহ আকাশ একদম অন্ধকার হয়ে গেছে, একদমই আলো নেই, বৃষ্টির ছোটখাটো ফোঁটা পড়ছে, জলদি চলে যেতে হবে, বাচ্চাদের নিয়ে আসছি। তো দেখেন মাশাল্লাহ যেটা বলছিলাম, আমার লাউ খুব সুন্দর হয়ে এটা বড় হয়েছে এখানে। আর ওই পাশে তো একটা দেখালাম একটু আগে, একটা বড় হয়েছে। আরেকটা দেখেন মাশাল্লাহ, আল্লাহুম্মা বারিকলা, দেখেন আলহামদুলিল্লাহ। তো এইটাকে ওইটাকে আর ওই পাশেটাকে আমি এখনই ব্যাগিং করে দেব।
আর এইখানে একটা ব্যাগিং করেছিলাম, এটা ঠিক আছে, কোনো রকম আছে। আর এই পাশ দিয়ে তো অসংখ্য লাউ হয়ে গেছে। এই পাশেও একটা ব্যাগিং করে দিয়েছিলাম, দেখেন অসংখ্য লাউ। এগুলো হয়তো টিকবে না আর। এটার ভেতরেরটাও কেমন নষ্ট নষ্ট হয়ে গেছে, ছোট্ট একটা হয়তো বা পলিনেট হয়নি। তো অ্যালটমেন্টে দেখলাম যে আসলে ব্যাগিং ছাড়াই অনেক কিছু অনেক সুন্দর করে হচ্ছে, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন মাশাআল্লাহ বেগুনটা কত বড়, আল্লাহুম্মা বারিকলা। দেখেন দুইটা বেগুন তুলেছি, আর এগুলো আর কিছু কাঁচামরিচ তুলে নিচ্ছি রান্নার জন্য, পোক্ত দেখে দেখে। এই চারাটাতে অনেকগুলো হয়েছে, ছোট হলেও মাশাআল্লাহ। ভেবেছিলাম কিছু শাকও তুলে নেব, আসলে বাচ্চাদের জন্য কোনো কিছুই শান্তি মতো করা যায় না, তারা একটু পরেই খুব কান্নাকাটি, বাসায় চলে যাব বাসায় চলে যাব এগুলো শুরু করে দেয়। তো এই তো আর অল্প কয়েকটাই নেব, কিছু সবুজ রঙেরও তুলে নিলাম। এই কয়েকটাই আমার রান্না কালকের রান্নায় হয়ে যাবে আলহামদুলিল্লাহ। দেখেন এই যে আজকে আমার হারভেস্ট। আমার ছেলে আমাকে রানার বিনস তুলতে হেল্প করছে, করো। বিসমিল্লাহ, Yeah good job.
Like this.
এটাতে রাখো, এখান থেকে করো, ওই যে কতগুলো আছে এগুলো করো বাবা, নিচের গুলো তোলো।
This. Can I see please?
হ্যাঁ ওইটা বড় হয়েছে, হুম মাশাআল্লাহ।
G.
দাও
Can I am I allowed to?
এগুলো তোলো সবগুলো।
Am I allowed to talk on it? No.
হ্যাঁ কথা বলো, কোনো অসুবিধা নাই, বলো কি বলতে চাও তুমি, তোলো ওইগুলো।
Am I wanna be going with this?
<laughs> আমার ছেলে বাংলা বলতে চেষ্টা করছে, বলছে আমার রানার বিনস গ্রোয়িং করতেছে। এটা করো, এই তো মাশাআল্লাহ, তুমি অনেক গুড বয় তো বাবা, তুমি একদম ভালো ভালোটা দেখে করতেছো।
Like this one's stuck. Oh.
এই তো নিয়ে আসো, এই তো মাশাআল্লাহ, গুড জব। ওই পাশে আছে বাবা, ওগুলো করো তো। এই যে এই নিচের এটা করো, এই যে এখানে একটা আছে দেখো, এখানে একটা আছে, এখানে একটা আছে, করো, তুলে ফেলো।
This, this one.
গুড জব, রাখো এখানে।
মাশাআল্লাহ, এটাও তুলে ফেলো বাবা। আরেকটা যে আছে এটাও তুলে ফেলো। হ্যাঁ, এটাও নিয়ে ফেলো।
There's
এই যে এই যে ছোট একটা আছে যে, এটা নিয়ে ফেলো। হ্যাঁ, ছিঁড়ে ফেলো, দুই হাত দিয়ে করো।
this one.
Good boy. এই পাশে একটা আছে দেখো কত বড়।
There was there was one here.
এটা থাকুক, এটা আর একটু বড় হবে, থাকবে। আচ্ছা ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো, এটা ছিঁড়ে ফেলো।
This looks big.
হ্যাঁ ছিঁড়ে ফেলো, ঠিক আছে। বেশি বড় হয় নাই, বাট ঠিক আছে। এই পাশে একটা দেখো বাবা, এই যে এই পাশে একটা Long হয়েছে দেখেছো?
Oh yeah. Yeah.
এটা তোলো। ও ছোটটা তুলো না বাবা, পাশেরটা তোলো। গুড জব, মাশাআল্লাহ।
These these ones are big.
রাখো এখন।
Um,
এই তো গুড হেল্পার তুমি আমার। আর আর বিগগুলো আছে দেখো তো, আর কি তোলা যাবে সাইফি? আর লংগুলো আছে, বিগ বিগ লংগুলা?
there's some short ones.
ওইটা তো তুললা তুমি মাত্র, আর নেই মনে হয় বাবা, তুমি তো সব তুলে ফেলেছো। মাশাআল্লাহ, তুমি মাকে হেল্প করেছো বাবা। এই যে আমার হারভেস্ট আজকে, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহ। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য বরাবরের মতো অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।